নমস্কার বন্ধুরা, মুখরুচি রান্না চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে সাতপুরি পিঠা রেসিপি করে দেখাবো। সাতপুরি পিঠা রেসিপি করার জন্য একটা বোলের মধ্যে এক কেজি ময়দাকে নিয়ে নিচ্ছি। মেজারিং কাপ মেপে চার কাপ ময়দা নিয়ে নিলাম। এবারে ময়দাটা নেওয়া হয়ে গেলে এর মধ্যে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি। নুনটা দেওয়ার পর দু চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আপনারা নাও দিতে পারেন, তবে চিনিটা দিলে টেস্ট ভালো হবে। চিনি আর নুনটাকে দিয়ে ভালো করে ময়দার সঙ্গে মাখিয়ে নিচ্ছি। তারপরে চার চামচ তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে মেজারিং কাপ মেপে চার কাপ ময়দা নিয়েছিলাম, তাই চার চামচ তেল নিয়ে নিলাম। এবারে তেলটাকে ময়দার মধ্যে দিয়ে ভালো করে ময়দার সঙ্গে মাখিয়ে নেব। দেখুন মাখানো হয়েছে নাকি বোঝার জন্য এরকম একটু মুঠা করে দেখতে হবে। যদি ভেঙে যায় তাহলে জানবেন মাখানোটা একদম ভালোভাবে হয়ে গিয়েছে। এবারে এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে ডোটাকে তৈরি করে নেব। এইভাবে অল্প অল্প করে জল দিয়ে ডোটাকে তৈরি করে নিচ্ছি। একবারে জল দিলে বেশি জল হয়ে যেতে পারে। দেখুন ডোটা তৈরি হয়ে গিয়েছে। এবারে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি ঢাকা দিয়ে। এদিকে একটা কড়া বসিয়ে নিয়ে এর মধ্যে পাঁচশো গ্রাম চিনি নিয়েছি। এক কেজি ময়দার জন্য পাঁচশো গ্রাম চিনি নিলে হবে। চিনিটাকে কড়ার মধ্যে দিয়ে একটু খুন্তি দিয়ে মেলিয়ে নিলাম। তারপরে এটার একটা ক্যারামেল তৈরি করে নেব। ক্যারামেলটা তৈরি করার সময় গ্যাসটাকে লো ফ্লেমে রাখতে হবে। হাই ফ্লেমে রাখলে চুঁয়ে যেতে পারে, তখন খেতে ভালো লাগবে না। ক্যারামেলটা হয়ে গেলে এর মধ্যে চারটে এলাচকে আগে থেকে গুঁড়ো করে রেখেছিলাম, এলাচটাকে দিয়ে দিলাম। এলাচটাকে দিয়ে ক্যারামেলের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। তারপরে দুটো নারকেলকে এইভাবে কুড়িয়ে রেখেছিলাম, নারকেলটাকে দিয়েও ক্যারামেলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা ক্যারামেলের জায়গায় গুঁড়ো দিতে পারেন। দেখুন ভালোভাবে তৈরি হয়ে গিয়েছে পুরটা। এবারে একটা থালার মধ্যে পুরটাকে নামিয়ে নিচ্ছি। এদিকে ডোটা আধ ঘন্টা হয়ে গিয়েছে। এবারে ঢাকাটা খুলে আবারও ভালো করে ডোটাকে মাখিয়ে নিচ্ছি। ডোটা মাখানো হয়ে গেলে এইভাবে হাত দিয়ে লম্বা করে নিচ্ছি। তারপরে এই ডোর মধ্যে থেকে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি, ঠিক যেরকম লুচির জন্য লেচি কাটি। খুব বেশি বড় করে কাটলে হবে না, এরকম ছোট ছোট করেই লেচি কেটে নিতে হবে। দেখুন সব লেচিগুলো তৈরি হয়ে গিয়েছে। এবারে হাত দিয়ে গোল করে নিচ্ছি। গোল করে একটু চেপে দিচ্ছি। এরকম একই রকমভাবে সবগুলো তৈরি করে নেব। দেখুন সবগুলো তৈরি হয়ে গিয়েছে। এবারে চাকতি বেলনির সাহায্যে বেলে নিচ্ছি। চাকতি বেলনির মধ্যে এক চামচ তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালো করে চাকতি বেলনির মধ্যে মাখিয়ে দেব। মাখানো হয়ে গেলে এইভাবে একটা লেচি নিয়ে চাকতি বেলনির মধ্যে বেলে নিচ্ছি। পাতলা করে বেলে নিতে হবে। ঠিক যেরকম লুচি বেলি সেই রকমই বেলে নিয়েছি। এবারে একটু পুর নিয়ে এর মধ্যে একটু লম্বা করে দিয়ে দিচ্ছি। তারপরে যেরকম পুর পিঠা মুড়ি সেইভাবেই মুড়ে দিচ্ছি। মোড়া হয়ে গেলে সাইডগুলো একটু চেপে দিচ্ছি।
তারপর যাতে পুরটা না বেরায় এইভাবে একটু ভালো করে চেপে দিচ্ছি। দেখুন, এইরকমভাবে সবগুলো তৈরি করে নেব। সবগুলো তৈরি হয়ে গিয়েছে। এবারে কড়ার মধ্যে রিফাইন্ড অয়েল নিয়ে নিলাম। তেলটা একটু গরম হয়ে গেলে পিঠাগুলো আস্তে আস্তে ছেড়ে দেব। একে একে করে পিঠাগুলো ছেড়ে দিচ্ছি। পিঠাগুলো ছেড়ে দেওয়ার পর একটু লাল হয়ে আসলে ছান্তার সাহায্যে উল্টে নিচ্ছি। সবগুলো ছান্তার সাহায্যে উল্টে নেব। এই সময় গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখেছি। হাই ফ্লেমে রাখলে ভেতরটা কাঁচা থেকে যাবে আর উপরটা লাল হয়ে চুঁয়ে যাবে। এই দেখুন, এরকমভাবে ভাজা হয়ে গেলে ছান্তার সাহায্যে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। তেলটা ভালো করে ঝরিয়ে তুলে নিলাম একটা থালার মধ্যে। তারপর ওই তেলের মধ্যেই আবারও একে একে করে পিঠাগুলোকে ছেড়ে দিচ্ছি। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন একে একে সব পিঠাগুলো ছেড়ে দেব। একইভাবে সব পিঠাগুলোই ভেজে নেব ভালো করে। এই দেখুন, যখন এইভাবে এক পাশটা লাল হয়ে যাবে তখন এইরকম ছান্তার সাহায্যে উল্টে নিয়ে ভালোভাবে দুপাশ ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে ছান্তার সাহায্যে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি পিঠাগুলো একটা থালার মধ্যে। দেখুন, সব পিঠাগুলো তৈরি হয়ে গিয়েছে। সাতপুরি পিঠার রেসিপিটি তৈরি হয়ে গেল। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক এবং কমেন্ট করবেন। আর এরকম আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন, আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি ভেতরটা কত সুন্দর হয়েছে। ধন্যবাদ পুরো রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য।